Welcome to R rannaghor. বন্ধুরা, অনেক দিন পর বাড়িতে এসেছে চিংড়ি। এই চিংড়ি আমাদের খাওয়াই হয় না, কারণ স্কুল থাকলে চিংড়ি বেছে পরিষ্কার করে রান্না করার সময় থাকে না। যাই হোক, অনেক দিন পর চিংড়ি আসায় বাড়িতে রান্না হলো সবজি দিয়ে চিংড়ি। সবজি বলতে বিশেষ কিছু নয়, কিছু কিছু সবজি ফ্রিজে ছিল সেটাই। তো কিভাবে করলাম, প্রথমে চিংড়ি ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। পাঁচ দশ মিনিট রাখলেই হবে। আমি মাখিয়ে একটু বেশিক্ষণই রেখে দিয়েছিলাম, কারণ অন্য অন্য কাজগুলো সেই ফাঁকে করে ফেললাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে চিংড়িগুলো ভেজে নিচ্ছি। আমি একসাথে সব চিংড়ি দিয়ে দিয়েছি। চিংড়িগুলো একটু এদিকে এপিট এপিট উল্টিয়ে ভেজে নিলাম। এবার আমি চিংড়িগুলো তুলে নেব। দেখুন, চিংড়ি তুলে কড়াইয়ে ওই চিংড়ি ভাজার তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা একটু হালকা লাল করে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এমনি আমি নর্মাল সময়ে কাঁচা লঙ্কারই তরকারি খাই, কিন্তু যখন কোনো রান্না দেখানো হয় তখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি কালারের জন্য। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দিলাম, না হলে মশলাটা লেগে যাচ্ছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, সব দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নেব। দেখুন, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই ফুলকপিটা দিয়ে দিলাম।
তারপর দিলাম পুঁই শাক আর মিষ্টি কুমড়ো। পুঁই শাক মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ আপনারা খেয়ে থাকবেন, আমরাও খাই, কিন্তু আজকে আমি আবার ফুলকপিটা এর মধ্যে অ্যাড করেছি। ঢাকা দিয়ে বারবার মাঝে মাঝে নেড়ে দিচ্ছি আর সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। তারপর ভাজা চিংড়িগুলো উপর থেকে দিয়ে দিলাম। এই চিংড়ির একটা আলাদাই টেস্ট আছে। যে কোনো সবজিতে যদি চিংড়ি ব্যবহার করা হয় তাহলে সেই সবজির কিন্তু স্বাদের মাত্রা দ্বিগুণ বেড়ে যায়। চিংড়িটা দিয়ে আর একটু শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটু হাফ চামচ মতো চিনি দিলাম। চিনিটা অপশনাল, এমনি মিষ্টি কুমড়ো মিষ্টি হয়, চিনি না দিলেও হবে। মিষ্টি কুমড়োটা আমাদের একটু মিষ্টি কম ছিল বলে আমি একটু চিনি ব্যবহার করেছি। দেখুন আমার পুঁই শাক ফুলকপি চিংড়ি বলুন বা সবজি চিংড়ি বলুন রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। আপনারাও এইভাবে পুঁই শাক চিংড়ি করে দেখুন, খুব ভালো লাগবে। তার মধ্যে যে ছোট ছোট কিছু সবজি ব্যবহার করতে পারেন। আপনাদের যদি আমার এই সাধারণ সামান্য রান্নাগুলো ভালো থাকে প্লিজ একটু ধৈর্য ধরে দেখবেন এবং সবার সাথে শেয়ার করবেন। এবার গরম গরম ভাতে শুধু এই পুঁই শাক চিংড়ি খাওয়ার পালা। ভালো।